ওনাকে হসপিটাল এখন রিলিজ করবে আমাকে ডাক্তার যা বলবেন গতকাল ওনার আপনারা দেখেছেন পুলিশ ওনার উপর চার্জ করে মাথায় একটা বড় অংশ ফুলে গেছিল ইন্টারনাল ইঞ্জুরি সন্দেহ ছিল সিটি স্ক্যান করে সেই ইন্টারনাল ইঞ্জুরি পাওয়া যায় তার ফলে আপাতত রোগ কিন্তু যেভাবে পুলিশের আক্রমণ ওনার উপরে এসেছিল এবং উনি আজকে জানালেন যে উনি পকেটে রাখ মানে ওনার সাথে রাখি নিয়ে গেছিলেন যে পুলিশদের হাতে রাখি বাঁধবে কিন্তু সেই পুলিশই রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে যে দিনটিকে হিন্দু সমাজ অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে পালন করে সেই দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতের শাখা ভেঙে দিয়েছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পড়বেন না এবং এই লড়াই ওনার জারি থাকে আমারও কথা বলে সেটা মনে হয়েছে প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন নিউরো স্পেশালিস্ট তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে অ্যাডমিশন নেওয়া হোক কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে আমরা প্রয়োজনে ওনার সাথে কথা হয়েছে ওনারা যে রাজি হন আপাতত উনি বাড়িতে যেতে চাইছেন যেহেতু বাড়ি ছাড়া আছে তো বাড়িতে গিয়ে উনি বিশ্রাম নিন প্রয়োজনে যদি অন্য কোনো মেডিকেল ইনস্টিটিউট বা কেন্দ্রীয় সরকারি কোনো হসপিটাল তার যদি সেকেন্ড ওপিনিয়ন নিতে হয় প্রয়োজন পড়ে বা পরিবার যদি মনে করে অভয়ের মা যদি মনে করেন তাহলে অবশ্যই তাকে আমরা সেই ব্যবস্থা করি শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদার যে কোনো প্রোগ্রামে কিংবা রাস্তায় বেরোলেই জয় বাংলা স্লোগান শুনতে হচ্ছে দেখুন জয় বাংলা স্লোগান তো বাংলাদেশ থেকে ধার করা তৃণমূল তো জয় বাংলা বলবেই ওদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো তো আমরা জয় বাংলা শুনে তাতে ভয় পাওয়ার জায়গায় আমরা নেই কারণ ওই জয় বাংলা পন্থী যারা তাদের সাথেই লড়াই করে আমাদের পূর্বপুরুষ ধর্ম বাঁচিয়ে পূর্ব পাকিস্তান থেকে এপা এবার এপার বাংলায় এসেছিলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় তৈরি করা বাংলায় এসেছিলো আমরা জানি কীভাবে লড়াই করতে হয় এবং লড়াইটা কি শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চরম লড়াই হবে এবং এই মুহুর্তে তো দিদিমণি থরোহরি কম এসআইআর যদি লাগু হয় পশ্চিমবঙ্গে এবং আমার বিশ্বাস নির্বাচন কমিশন এসআইআর লাগু করবে প্রথমেই তৃণমূল কংগ্রেসের প্যান্ডাল উড়ে যাবে বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে তাদের ভারতীয় পাসপোর্ট আছে তার ওয়াইফের যে ওয়াইফ তার আধার কার্ড ভোটার কার্ড সব ভারতীয় তারা বাংলা ভাষায় নিশ্চয়ই কথা বলেন নিশ্চয়ই আপনারা দেখেছেন ক্যামেরাতে নিশ্চয়ই তারা বাংলা ভাষায় কথা বলে আমরা হ্যাঁ আমরা এটাই তৃণমূল কংগ্রেসকে বলছি তৃণমূল কংগ্রেসকে এটাই বলছি যে বাংলা ভাষায় কথা বললেই সেই বাঙালি হলেই সে ভারতীয় হয় না বাংলা ভাষায় শেখ হাসিনাও কথা বলে মোহাম্মদ ইউনিসও কথা বলে খালেদা জিয়াও কথা বলে তারা ভারতীয় নন বাংলা ভাষায় কেউ কথা বললে পরেই সে ভারতীয় হতে পারে না আর যে পাসপোর্টের কথা বলছেন পাসপোর্ট তৈরিতে মূল যে বিষয়টি থাকে সেটি হল লোকাল পুলিশের এনওসি লোকাল পুলিশের কাছ থেকে এনওসি নিতে হয় এনওসি নিতে হয় এবং পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আপনি পয়সা না দিলে সেই এনওসি পাবেন না পশ্চিমবঙ্গ পুলিশ যেমন ব্যবস্থা করে রেখেছে সেই পশ্চিমবঙ্গ পুলিশ এবং এই পয়সা তুলে তুলে কত বাংলাদেশিকে যে পাসপোর্ট পাইয়ে দিয়েছে যে পাসপোর্টকে ভারতবর্ষের এসআইআর থেকে শুরু করে সব ধরনের এই যে নিরীক্ষণগুলো হয় সেই নিরীক্ষণে সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে ধরা হয় পাসপোর্টকে সবথেকে ওয়েটেজ দেওয়া হয় এই পাসপোর্টকে সেই পাসপোর্টকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জলভাতে পরিণত করেছে আমি আপনার এই প্রশ্ন সূত্রে আপনাদের মিডিয়াকে জানাতে চাই রিসেন্টলি আমার কাছে একটা খবর এসেছে মালদাতে মালদা পোস্ট অফিসে যবে থেকে এসআইআর এর বিষয় এসেছে সেই পোস্ট অফিসগুলোতে হঠাৎ করে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের পাসপোর্ট তৈরি হিড়িক পড়ে গেছে আপনারা নিজেরাও খোঁজ নিয়ে দেখুন আপনাদের মালদায় যদি প্রতিনিধি থাকে সেই প্রতিনিধিদেরকে পাঠান দেখতে পাবেন পাসপোর্ট অফিসে হঠাৎ করে পুলিশি ডকুমেন্ট তৈরি হয়ে যাচ্ছে সমস্ত ডকুমেন্ট চলে আসছে তার ফলে পাসপোর্ট ডিপার্টমেন্ট যদিও ভারত সরকারের আন্ডারে কাজ করে কিন্তু যেহেতু সমস্ত ডকুমেন্ট পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে সবাই তৈরি করে হাতে দিয়ে দিচ্ছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে নাগরিক বানানোর জন্য জোর করে এই ধরনের একটা মানে চক্রান্ত চলছে বাংলার ডেমোগ্রাফি জনবিন্যাসকে পরিবর্তন করা কালকে কলকাতা পুলিশ বলেছিল মারধর করা হয়নি কালকে কলকাতা পুলিশ বলেছিল মারধর করা হয়নি আজকে সিপি বলছেন যে তারা ফুটেজ খতিয়ে দেখছেন তদন্ত করে দেখা হচ্ছে এবং দুঃখিত বলেছেন এই বিষয়ে দেখুন প্রথম কথা হচ্ছে পুলিশ যদি মারধর না করে তাহলে সেই আঘাতটা লাগলো কি করে সেখানে আমি অভয়ের মায়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ওনারা যখন ব্যারিকেডের দিকে এগোচ্ছিলেন ওনাদের সাথে কুড়ি তিরিশ জন সাফল্যে লোক ছিল কুড়ি তিরিশ জনের একটা মব তারা যাচ্ছিলেন সামনের দিকে কারো হাতে প্ল্যাকার্ড পর্যন্ত ছিল না যে প্ল্যাকার্ডের সাথে একটা কঞ্চি থাকবে সেটা পর্যন্ত থাকার জায়গা ছিল কঞ্চি দিয়ে মারলে পরেও তো কারো মাথায় ওরকম বড় দাগ হতে পারে না আর যে কথা বলা হচ্ছে যে কেউ ঠেলে ফেলে দিয়েছে বা অমুক আজকে উনি অভয়ের মা আমাকে স্পষ্ট করলেন যে এটা সম্পূর্ণভাবে মিথ্যে কথা বলা হচ্ছে পুলিশের লাঠি দিয়ে আঘাত লেগেছে পুলিশই তাকে এই আঘাত দিয়েছে কালকে তামান্নার মা এসেছিলেন দেখা করতে অভয়ের মায়ের সাথে দুজন একই সাথে লড়বেন এই অঙ্গীকার করেছেন সমস্ত মায়েদেরকে আমি আহ্বান জানাবো যাদের মেয়েরা এইভাবে ধর্ষিতা হয়েছেন হয়েছেন ধর্ষিত হতে বাধ্য হয়েছে তাদেরকে বাধ্য করা হয়েছে বা তাদের মেয়েদের এইভাবে কম্প্রোমাইজ করতে হয়েছে কখনো কলেজের নেতাদের মন রাখতে গিয়ে বা কলেজের নেতাদের কাছ থেকে সামান্য কিছু সুযোগ সুবিধে পাওয়ার জন্য তাদের সকলকে এক হওয়ার জন্য আগামী দিনে আগামী দিনে আপনার মেয়েদের ভবিষ্যৎকে আমার আপনার মেয়েদের ভবিষ্যৎকে যদি সুরক্ষিত করতে হয় সমস্ত মায়েদেরকে এক হতে হয় আপনারা আমরা আমাদের মেয়েদের ইজ্জত হাজার টাকা বারোশো টাকায় বিক্রি করতে পারি না কল্যাণ ব্যানার্জি আজকে বলছেন যে হাইকোর্টের সৌজন্যে নাকি শুভেন্দু অধিকারী বড় ক্রিমিনাল হয়ে উঠেছেন এবং তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না আদালতের নির্দেশ রয়েছে দেখুন আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের উপরে এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোন আইনজীবী তো ছেড়ে দিন যিনি আইন করেননি তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা সেও কোনো করেনি আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের সুয়মোটো এর বিষয়ে এফআইআর নেওয়া করানো উচিত পুলিশকে দিয়ে মোট পুরো বিষয়টি দেখা উচিত এবং কল্যাণ ব্যানার্জিকে সবার আগে গালোদে পড়া উচিত নাহলে উনি মহিলা দেখলে যে সমস্ত মন্তব্য করছেন আগামী দিনে ওনার বাড়ির আশেপাশের মহিলাদেরকে কামড়ে যেন না দেয় সেটাও তো দেখতে হবে এই ধরনের বদ্ধ সাপদরা যখন ঘুরে বেড়ায় পাগল বদ্ধ পাগল সাপদরা তাদেরকে নিয়ম আছে হয় ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ধরে মেরে ধরে গিয়ে ধরে নিয়ে গিয়ে বন্দি করতে হয় একে কোন ট্যাঙ্কুলাইজার দেওয়া হবে সে বন দপ্তর ঠিক করুক আমার মনে হয় একে সবার আগে জেলের ভেতরে ঢোকানো তেজস্বী যাদব অভিযোগ করছেন বিহারের উপ বিজয় কুমার সিনহার দুটো এপিক নাম্বার রয়েছে দুটো আলাদা বিধানসভা কেন্দ্রে তাহলে এই যে প্রতারণা সেই প্রতারণাটা কে করছে দেখুন প্রথম কথা হচ্ছে আপনি ভোটার কার্ডের বা ভোটার না ভোটার লিস্টের নাম আপনি দরখাস্ত দিয়ে নির্দিষ্ট ফর্ম আছে ফিল করে ট্রান্সফার করতে পারেন সেই নাম ট্রান্সফার হওয়ার পরও সেখানে যদি নাম থেকে যায় সেই দায়িত নির্বাচন কমিশন যে ব্যক্তি তার তো দায় না কল্যাণ ব্যানার্জি বলছেন যে পুলিশকে গালাগাল করে প্রভোগ করেছেন শুভেন্দু অধিকারী দেখুন কল্যাণ ব্যানার্জি যে ধরনের গালাগাল করছেন তাহলে তো সেই অনুসারে মহুয়া মৈত্র এতদিনে কল্যাণ ব্যানার্জির মাথায় একটা বড় লাঠি দিয়ে বাড়ি মারা উচিত ছিল শুভেন্দু দা যদি প্রভোগ করে থাকে পুলিশকে তার থেকে অনেক বেশি গুণ প্রভোকেশনের কাজ কল্যাণ ব্যানার্জি নিজে করেছেন মৌমে তো বাঁশ দিয়ে বাড়ি মারেননি কল্যাণ ম্যানেজির মাথায় দেখুন বিগত দেখুন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর প্রথম একটা বড় ইমিগ্রেশন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সালে বাংলাদেশ হওয়ার পর থেকে প্রতিনিয়ত সেখান থেকে মানুষ এই ভারতবর্ষে এসেছে এসে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করেছে এটা সত্য এটা কেউ অ্যাকসেপ্ট করুন কেউ হয়তো বালিতে মুখ ঢুকিয়ে থাকতে পারে কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ আমি ছোট থেকে ওখানে বড়ো হয়েছি স্কুলে পড়েছি আমরা স্কুলে দেখেছি বছর পর বছর বাংলাদেশ থেকে আমাদের থেকে একটু বয়সে বড় তারা এই পাড়া বাংলায় আসতে বাধ্য হন এটা ঐতিহাসিক সত্য তার জন্যই আমাদের কেন্দ্র সরকার সিএএনএ এনেছে ওখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছে না কি করবে

তিনটে অবধি সময় দেওয়া আছে ওই চারজন অফিসার যারা ভোটার লিস্টে কারচুপি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দেখুন না কি হয় ধীরে ধীরে সবে তো ট্রেলার দেখানো শুরু হয়েছে এরপর অনেক বাকি আছে ফিল্ম নির্বাচন কমিশন যদি কড়া হাতে ধরে এই রাজ্য সরকার ট্যাফু করতে পারবে না এবং পঞ্চাশের নিচে সিট নেমে যাবে কোচবিহারের বাজারের মধ্যে কোচবিহারের ভরা বাজারের মধ্যে এক তৃণমূল নেতা তাকে তার ছেলেকে গুলি করে হাজিরা করে দেওয়া হয়েছে দেখুন তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূল সব জায়গায় ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয় সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে সে তো ফরওয়ার্ড ব্লক করতো ফরওয়ার্ড ব্লক থেকে এখন ব্যাকওয়ার্ড ব্লকে চলে গেছে তৃণমূল যার নাম সে ব্যাকওয়ার্ড ব্লকে এখন তিনি পলিটিক্স করছে তো অন্যরা মেনে ছেড়ে দেবে কিন্তু সব জায়গাতেই হবে যখনই আপনি অর্থকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে रोजगार कड़ी रखी कृष्ण পরে সাথে কথা বলে তারপরে আমি মন্তব্য করতে পারবো উত্তরপ্রদেশের অভিযান অভিযান সেখানে দুজন জঙ্গিকে ধরা হয়েছে পাকিস্তানের কয়েকজন জঙ্গি তারা হ্যান্ডেলার হিসাবে যোগাযোগের সুত্রে পাওয়া গেছে দেখুন উত্তরপ্রদেশের পুলিশকে নিয়ে চিন্তা প্রয়োজন নেই ওখানে যোগী বাবা আছে ধরা পড়লেই যোগী ট্রিটমেন্ট ওখানে আঙ্গুর বাবা না লাঙ্গুর বাবা কি একটা ছিল দেখেছেন বুল্লোজার দিয়ে তার সমস্ত বাড়ি ঘর উড়িয়ে দেওয়া হয়েছে সেখানে তিনি সংস্থা তৈরি করে রেট তৈরি করেছিলেন হিন্দু মেয়েকে ধর্মান্তরিত করলে এত লাখ টাকা ব্রাহ্মণ হলে এত ক্ষত্রিয় হলে এত এরকম চক্র চলছিল ওখানে যোগী বাবা আছে তিনি সেবাগের মতো খেলছে চিন্তা নেই বল পেলে পরে ফুল পেলে পরে বাউন্ডারির বাইরে এরকম যত জঙ্গি সঙ্গী যা আছে জঙ্গিদের সঙ্গী যারা আছে তাদের সবাইকে বাউন্ডারির বাইরে পাঠানোর ব্যবস্থা যোগী বাবা করে দেবেন চিন্তা নেই ছাব্বিশে ওই ধরনেরই সরকার আপনারা বাংলায় দেখতে পাবেন যা বল পড়বে পুলটস সোজা একদম বাউন্ডারি তার কাটার উপায় সাইকেল মিছিল করার জন্য অভয় মঞ্চে দুই সিনিয়র ডাক্তার এবং একজন ডাক্তারের ড্রাইভারকে পর্যন্ত নোটিশ পাঠিয়েছে ঠাকুর থানা এবং এফআইআর হয়েছে দেখুন যেভাবে থানাগুলো কাজ করছে না আগামী দিনে আমার মনে হয় থানার আইসি ওসিদেরকে ওনাদের বাড়ির লোকেরা বাড়িতে ঢুকতে দেবে না নির্লজ্জতার চরম জায়গায় চলে গেছে হ্যাঁ অথবা স্ত্রীরা পেছনে প্ল্যাকার্ড নিয়ে ঘুরবে আমি অমুক থানার আইসি স্ত্রী নই আজ থেকে এভাবে ঘোষণা করে এই জায়গায় অবস্থায় পৌঁছে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাসে পরিণত হয়ে গেছে থানার পুলিশ জনগণ কিন্তু ছাড়বে না জনগণ কিন্তু সব দেখছে কারণ শুভেন্দু অধিকারী এরকম একটা অভিযোগ করছেন তো মুর্শিদাবাদের লালগোলায় দেখুন গত নির্বাচনে আমরা দেখেছিলাম আইপ্যাকের বহু কর্মীকে ওয়েবেলের অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছিল এবং এখন একটা চক্র চলছে রাজ্য সরকারের টাকা ট্যাক্সের টাকা দেওয়া হচ্ছে ওয়েবেলকে ওয়েবেল সেই টাকা দিচ্ছে হচ্ছে আইপ্যাকের কর্মীদেরকে যাদেরকে তারা ওয়েবেলের এর কর্মী হিসেবে নিয়োগ নিয়োগ করেছে আর এই ওয়েবেলটা দেখার কাজ পুরোটা করতে হচ্ছে রাজীব কুমার পুরো এই চক্র চলছে আইপ্যাকের কর্মীদেরকে বকলমে রাজ্য সরকারের অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকা পাইয়ে দেয়া এবং সেই কর্মীদেরকে ভোটে ভোট গণনায় বিভিন্নভাবে ব্যবহার করা একুশে সেটা হয়েছিল এবার যেন না হয় নির্বাচন কমিশনের সাথে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন দিল্লিতে গিয়ে আমরা জ্ঞানেশ কুমার সহ অন্যান্য নির্বাচন কমিশনের যারা আছেন তাদের সবাইকে আমরা জানিয়েছি এবং তাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গের ভোট নিরপেক্ষভাবে হওয়া প্রয়োজন এবং এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য যা যা করা উচিত আমি আবার বলছি যা যা করা উচিত প্রয়োজনে যদি কলকাতা এবং আমাদের ভেতরে ঢোকাতে ঢোকাতে হয় তাই হবে যদি এসআইআর করতে না দেয় পশ্চিমবঙ্গ পুলিশ নিয়ে আপনি বেগবাগান আপনি রাজা সেখানে এসআইআর করতে পারবেন পারবেন না তাহলে সেন্ট্রাল পুলিশ নামাতে হবে সেন্ট্রাল ফোর্সেস নামাতে হবে যা করা দরকার করতে হবে

Sir, you met with uh, uh, the victim. Uh, uh, no, no, no. uh, no, no, no. mother Yesterday during the protest, she got hurt, uh, injured. However, the police is telling that she did not get any injury uh, because of police lathi charge. So, how is she? First, tell me. Uh, now the situation is quite uh, improved, and uh, within few minutes or few hours, he will be, she will be released from the, uh, this uh, private hospital. And I have talked to her, and according to her uh, version the police uh, injured her yesterday when she was protesting against the police administration and the West Bengal government and uh, a big lump was present there uh, at the forehead of her yesterday now uh, that has been you know minimized and according to doctors uh, the, the she is out of danger but i feel that while talking to the doctor that the doctors and the hospital administration is under some kind of political pressure. Even that family also expresses express their view in such a manner that everybody is under pressure, and you can uh, you can think about the kind of pressure they are facing. But they, they are not even allowed to talk with their neighbors, as mentioned by the uh, uh, abaya's mother and father. So this is the kind of social. এণ্ড এজ ৱেল পলিটিকেল প্ৰেছাৰ দে আৰ ইট এ নট গুড ফাৰনি কাইণ্ড অফ ডেমক্ৰেচীলাডেম ইন হেভ বিন ইলেকটেড এজ এ মেম্বৰ অফ পাৰ্লিয়ামেণ্ট টু থাউজেণ্ড নাই I Even a first fire that was lodged against me, that was an attempt to murder. Who, against whom? Attempt to murder a policeman. So this is the kind of uh, law and order persist in the state of West Bengal. So we are habituated of it and it is a, we feel that it is a kind of jewellery to us. The fire is lodged against any MLA or any BJP leader. That means it's a diamond or it's a medal, it's a kind of medal. It may be the gold, it may be the bronze. हुआ मेर थाफ मारALLY कहुआ है। मत तरव है। প্রোটেস্ট র্যাল অ্যান্ড আই হ্যাভ বিন কম্পেল টু স্টে হোল নাইট ইন দালবাজার সো দিস ইজ দ কন্ডিশন অফ কলকাতা পুলিশ অ্যান্ড দ পেসিফিক ইন্সিডেন্ট অবাউট হোট ইউন্ট টু ইউন্ট টু আস আই হ্যাপ টু ফস্ট অবজারভ দ্যাট বিডিও অ্যান্ড আই হ্যাভ টু ফাস্টপ টু দ এল ও পি অ্যান্ড দেন আই উইল বিবল টু সেথিং ইন ফট অফ ক্যামেরা